ডানকুনি বাজাজে মানেই অফারে ছড়াছড়ি, অফার অফার অফার।
অফার চাইছেন অফার, ডানকুনি বাজাজে বাইক কেনাকাটার উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়।
আমাদের এখানে ন্যূনতম ডকুমেন্টসে 60 মাসের কিস্তির সুবিধা।
মাত্র 1999 টাকা নিয়ে আসুন ডানকুনি বাজাজে আর নিয়ে যান আপনার পছন্দের বাইক।
সেলস সার্ভিসের ক্ষেত্রে ডানকুনি বাজাজের কোনো বিকল্প নেই।
মালয়েশিয়া টু মেক্সিকো 70টা দেশে রয়েছি আমরা।
নিউ লঞ্চ বাইক NS 400 Chetak 2901 ডানকুনি বাজাজে অ্যাভেলেবেল।
হ্যাঁ, বলছি শোরুমের নাম কি আছে?
ডানকুনি অটোমোবাইলস, যা এখানে ডানকুনি বাজাজ নামে পরিচিত।
আচ্ছা, অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dankuni TN Mukherjee road, near municipality.
আচ্ছা,
আপনারা যদি কলকাতা সাইড থেকে আসেন তাহলে আমাদের ডানকুনি হাউজিং থেকে 2 মিনিটের হাঁটা পথ, বা যদি আপনারা ডানকুনি রেল স্টেশন থেকে আসেন তাহলে আমাদের 3 মিনিটে হাঁটা পথ।
হুম, ওকে। এর আগেও একটা ভিডিও করা হয়েছিল।
হ্যাঁ, এর আগেও আমরা Bengal Times এ আগেও একটা ভিডিও করেছি, যা থেকে আমরা হিউজ রেসপন্স পেয়েছিলাম, অনেক কাস্টমার তাতে উপকৃত হয়েছিল।
একদম,
তখন আমাদের চেতক নিউলি লঞ্চ হয়েছিল, তখন অফারও ছিল।
অনেকগুলো অফারও ছিল।
এখন আমাদের দুটো বাজাজ নতুন মডেল লঞ্চ করেছে, এক হচ্ছে NS 400, দুই হচ্ছে চেতকের 2.01।
আচ্ছা,
দুটো মডেলেরই আমাদের সমস্ত কালারই অ্যাভেলেবেল আছে, নতুন কিছু অফারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর নতুন কিছু অফারও তো আছে। একদম একদম। প্রথম আমরা দুটো মডেল দেখে নিই।
আসুন, এটা NS 400, যার প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, সব কটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
সব কটা কালার? আচ্ছা, ডানকুনি বাজাজ।
ডানকুনি বাজাজে সব কটা কালার অ্যাভেলেবেল, যে কোনো কালার বলবেন, যে কোনো কালারগুলো লঞ্চ হয়েছে সব কটা কালারই অ্যাভেলেবেল।
বাকি সব বাইক তো এখানেই রয়েছে।
বাকি সমস্ত বাইক এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপর আর একটা যে বাইক লঞ্চের,
এরপর আছে আমাদের নিউ লঞ্চ যেটা হয়েছে আমাদের চেতক 2.01 2901, এটারও আমাদের কাছে সমস্ত কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা, প্রথমে আছে হোয়াইট,
হোয়াইট আছে, লেমন গ্রিন আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে, সমস্ত ব্ল্যাক কালার, সব কালার অ্যাভেলেবেল, 5টা কালারই অ্যাভেলেবেল।
সব কালারই অ্যাভেলেবল।
আরও তার সঙ্গে আছে পালসার আছে, অ্যাভেঞ্জার আছে, সিটি, প্লাটিনা, ডমিনার, RS, NS, প্রত্যেকটা গাড়ির মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যেমন দেখতে পাচ্ছেন আমাদের কাছে বাজাজ পালসার F250 available আছে, আমাদের N250 available আছে, এন এর সমস্ত মডেল অ্যাভেলেবেল আছে, NS এর সমস্ত মডেল অ্যাভেলেবেল আছে।
একদম,
আমাদের কাছে যে কালার সবার কাছে অ্যাভেলেবেল থাকে না, আমাদের কাছে N160 and N150 red কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে।
বুকিং অ্যাভেলেবেল আছে, বুকিং করলেই গাড়ি পাবেন।
রেঞ্জ কোথা থেকে শুরু হচ্ছে?
সব থেকে লো রেঞ্জ আমাদের শুরু হচ্ছে এটা থেকে, বাজাজ প্লাটিনা সব থেকে লো রেঞ্জের বাইক।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনি বাজাজের সমস্ত মডেল এখানে অ্যাভেলেবেল পাবেন এবং বাজাজের সমস্ত অল ভেরিয়েন্ট বাইক সব কালার এখানে অ্যাভেলেবেল পাবেন।
কালার,
শুধুমাত্র আপনাকে আমাদের অ্যাড্রেসটা মনে রাখতে হবে, Dankuni TN Mukherjee road, nearest municipality.
আচ্ছা,
আপনারা আসুন, নিজেদের বাইক পছন্দ করুন এবং নিয়ে যান।
কি অফার রয়েছে?
আমি তো আগেই বলেছি আপনাদেরকে, আমাদের কাছে বাজাজের নিউ লঞ্চ দুটো বাইক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবার আমি আপনাদেরকে বলবো যে আমাদের কাছে নিউ অফার কি কি আছে। প্রথমেই আপনাদেরকে জানাই সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টসে আকর্ষণীয় অফার আছে। প্রথমে আপনাদেরকে জানাবো সেলসে কী কী অফার আছে। ডানকুনি বাজাজে নিয়ে আসুন 1999 টাকা আর নিয়ে যান আপনার পছন্দের মতন বাইক। মনে রাখবেন, মাত্র 1999 টাকা, 1999। এছাড়া রয়েছে আরও একটা আকর্ষণীয় অফার, বাইক কেনাকাটার ওপর আপ টু 10,000 ডিসকাউন্ট। এছাড়া রয়েছে বাইক কেনাকাটার ওপর আরও আকর্ষণীয় গিফট, আপনারা শোরুমে ভিজিট করলে বিস্তারিত জানতে পারবেন।
আরও একটা বড় অ্যানাউন্সমেন্ট ডানকুনি বাজাজের পক্ষ থেকে, যেটা হলো আপকামিং সিএনজি বাইক ফ্রিডম 125, যার মাইলেজ কোনো তুলনা হবে না। খুব তাড়াতাড়ি অ্যাভেলেবেল হচ্ছে আমাদের এই ডানকুনি বাজাজ শোরুমে এবং ওর যে অ্যাডভান্স বুকিং সেটা শুরু হয়ে গেছে অলরেডি। তো আসুন আর বুক করে যান আপনার স্বপ্নের বাইক।
এতক্ষণ আপনারা শুনলেন সেলসের ব্যাপারে, এবার আপনাদের বলি সার্ভিসের ব্যাপারে। সার্ভিসে আপনারা পাচ্ছেন আপ টু 50% অফ। আর সার্ভিস করাতে গেলে যে যে পার্টস আপনাদের চেঞ্জ হয়, যেমন ইঞ্জিন অয়েল, ব্রেক প্যাড, বিভিন্ন পার্টসের ওপর আপনারা 5% ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অর্থাৎ স্পেয়ার পার্টসে 5% ডিসকাউন্ট।
5% ডিসকাউন্ট। সার্ভিসের ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন এএমসির সুবিধা, এটিডব্লিউ সুবিধা এবং আরএসের সুবিধা।
আচ্ছা,
এএমসি হচ্ছে আপনাদের অ্যানুয়াল মেনটেন্যান্স কন্ট্রাক্ট, মানে এক বছরে আপনারা সেখানে তিনটে সার্ভিস পাবেন, দুখানা ফ্রি ওয়াশ পাবেন, প্লাস আপনারা পেয়ে যাবেন যদি আপনারা এএমসিটা করান পার্টসের ওপর 5% ফ্ল্যাট ডিসকাউন্ট এবং অ্যাডিশনাল যে লেবার চার্জ থাকে তার ওপর 10% ডিসকাউন্ট, প্লাস আপনার তিনটে পেড সার্ভিস প্লাস দুটো ফ্রি ওয়াশ।
বল। আচ্ছা, পাশাপাশি আরএসএ,
পাশাপাশি আছে আমাদের আরএসের সুবিধা, রোড সাইড অ্যাসিস্ট্যান্ট, যেখানে আপনারা যদি রাস্তার কোথাও আটকে যান বাইক নিয়ে, আরএসের টোল ফ্রি নাম্বার আছে। আরএসে কাটা থাকলে আপনাদের টোল ফ্রি নাম্বারে ফোন করলে ওরা এসে আপনাদের বাইকটা হ্যান্ডেল করবে। যদি ওরা ঠিক করে দেয় আপনারা স্যাটিসফাইড হয়ে গাড়ি নিয়ে চলে যাবেন। প্লাস যদি ওরা ঠিক করতে না পারে তাহলে ওরা যে কোনো অথরাইজ সার্ভিস সেন্টারে আপনার গাড়ি পৌঁছে দেবে।
আর পাশাপাশি এটিডাব্লিউ।
উইথ এটিডাব্লিউ আছে, যেটা আপনার এখনকার BS6 বাইকের 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে, সেই ওয়ারেন্টি শেষ হওয়ার পর এটিডাব্লিউ চালু হয়, যেটা 1 বছর থেকে 2 বছর আপনি যতদিন করতে চান সেটা করতে পারেন।
আচ্ছা।
তাহলে বুঝতেই পারছেন আপনাদের সার্ভিসেও রয়েছে দুর্দান্ত অফার, যেখানে আপনারা পার্টসের ওপর 5% ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন এবং সার্ভিসের জন্য 50% ডিসকাউন্ট পাচ্ছেন। তাহলে আপনারা এখানে আসুন, ভিজিট করুন, আপনাদের মনের মতো বাইক নিয়ে যান। সামনে পুজো, পুজোর আগে আপনাদের মনের ইচ্ছাগুলো পূরণ করুন এবং সেখানে আপনারা সেলসের সাথে সাথে সার্ভিসেও পাবেন দুর্দান্ত অফার।